হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে গেছিলাম বসিরহাট মৈত্র বাগানের কাছে মধুচন্দ্রা নৃত্য গোষ্ঠী, যার ওনার কৃষ্ণেন্দু ভট্টাচার্য। কিছুদিন আগে আমার বানানো কিছু নাচের গয়না আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, আর সেখান থেকে স্যারের আমার পোস্টগুলো দেখে, গয়না বানানোর পিকচারগুলো দেখে খুব ভালো লাগে। আর স্যারের স্কুলের স্টুডেন্টদের জন্য প্রায় সাত সেট মতো গয়না আমার কাছে স্যার অর্ডার করেছিলেন, আর সেগুলোই আজকে আমি ডেলিভারি দিতে যাচ্ছি। আমার কুরিয়ারের প্রবলেম থাকায় আজ আমি নিজেই ডেলিভারি দিতে যাচ্ছি, তাও আবার বসিরহাট, অনেকটা দূর, আমার বাড়ি থেকে প্রায় দু ঘন্টা দূরে। আর সত্যি কথা বলতে এতদিন পর আমার বানানো গয়নাগুলো আজকে আমি এত দূর ডেলিভারি দিতে যাচ্ছি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গয়নাগুলো প্যাক করে আমি বেরিয়েও পড়েছি। কৃষ্ণেন্দু স্যারকে আমি সেই ছোটোবেলা থেকেই চিনি, বাট স্যারের বাড়িতে আমার এই প্রথমবার আসা। স্যারের বাড়িতে পৌঁছে গিয়ে I am তো অবাক। স্যারের নাচের ক্লাসের এই সরস্বতী ঠাকুরের মূর্তিটা দেখো কত সুন্দর, আর এই ট্রফিগুলো দেখো কত বড় বড় ট্রফি, পুরো ক্লাসটা জুড়েই পুরো ট্রফি আর ট্রফি। আমার তো দেখেই চোখটা জুড়িয়ে গেল, আর লোভে থাকতে পারলাম না, ভাবলাম আমি একটা ভিডিও করে নিই পুরো ক্লাসটার। ভীষণ সুন্দর লেগেছে স্যারের রুমটা, তোমরা দেখো চারিদিকটা পুরো ট্রফিতে ভরা, যেদিকে চোখ যাচ্ছে সেই দিকে শুধু ট্রফি, ছোট থেকে বড় থেকে মাঝারি থেকে ভর্তি। আর এই সরস্বতী ঠাকুরটা তো সত্যিই অসাধারণ, সুন্দর লেগেছে ফাইনালি আমার পুরো ব্যাপারটা। আর সামনেটা এরকম বড় একটা আয়না লাগানো ছিল। ক্লাসটা দেখো, এটা পুরো ক্লাস জুড়ে, একদম পুরো ক্লাস জুড়ে ট্রফিগুলো, আর আয়নার দুই ধারে এরকম বড় বড় ট্রফিগুলো দিয়ে সাজানো ছিল। যাই হোক, গয়নাগুলো ডেলিভারি দিয়ে আমি স্যারের সাথে দুটো সেলফি তুলে নিয়ে আবার আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে জানিও কিন্তু, ভালো লাগলে একটা লাইক করে দিও। ধন্যবাদ।